আজকের ভিডিওটা মূলত এই অপশনটা নিয়ে, অ্যাকাউন্ট অ্যান্ড সিঙ্ক। এটা হচ্ছে সকলের ফোনে সেটিংসে কিন্তু থাকে এবং সেটিংসে না, অনেক অপশনে গিয়ে দেখতে পারেন এই সিঙ্ক লেখা থাকে, সিঙ্ক বা সিনক্রোনাইজিং লেখা থাকে, আপনার সকলের ফোনে কিন্তু লেখা থাকে সিনক্রোনাইজ বা সিঙ্ক। মূলত এটার কাজ কী এবং এটা কীভাবে ব্যবহার করতে হয় এবং এটা কিসের জন্য দেওয়া, কিন্তু এটা তো এমনি এমনি দেওয়া থাকে না, কারণ এটা নিশ্চয়ই এটার কোনো কাজ আছে এবং কি কাজ করে এটা হয়তো অনেকে জানেন না, অনেকে বললে ভুল হবে, প্রায় নাইনটি পার্সেন্ট মানুষই কিন্তু এটার ব্যাপারে জানে না যে অ্যাকাউন্ট অ্যান্ড সিঙ্কের কাজটা কী। বা এটা কিন্তু ফাও ফাও কিন্তু অ্যাকাউন্টকে দিয়ে রাখে না গুগল, কারণ এটা একটা ফোন তৈরি হলে কিন্তু এটা অ্যাকাউন্ট অ্যান্ড সিঙ্ক থাকে, সকলের ফোনে থাকে। সো এটার কাজ কি মূলত সেটা দেখাবো আজকের এই ভিডিওতে এবং কীভাবে ইউজ করতে হয় এবং এটার সুবিধা অসুবিধা সমস্তগুলো এক্সপ্লেন করবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, এটা পাওয়ার জন্য অবশ্যই আপনার ফোনের সেটিংসে চলে যাবেন, যাওয়ার পরবর্তীতে নিচে নিচে পেতে পারেন, অথবা আপনি যদি না পান তাহলে আপনি এখানে সার্চ বারে লিখতে পারেন, সিনকে লিখে আপনি সার্চ দেবেন, দিলেও কিন্তু আপনি পেয়ে যাবেন। সো সিনকের ব্যাপারটা বলি, মূলত আমি প্রথমে সিনকে ক্লিক করলাম, করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে এসেছে, ফেসবুক, মেসেঞ্জার, ডাব্লিউপিএস, হোয়াটসঅ্যাপ are you can R imo. So চলে এসেছে, দেখতে পাচ্ছেন এখানে যদি চান আপনি আরও কিছু অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই, অ্যাড করে রাখতেও পারেন। সো সিনকে তারপরে দেখতে পাচ্ছেন এখানে গুগল লেখা আছে, গুগলে অপশন যদি ক্লিক করেন তার পরবর্তী দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো জিমেল চলে আসবে। সো কোনো জিমেলে যদি আপনি ক্লিক করে রাখেন তাহলে আপনি বুঝুন ব্যাপারটা। সো এখানে দেখতে পাচ্ছেন আপনি ক্যালেন্ডার লেখা আছে, কন্ট্যাক্ট লেখা আছে, ড্রাইভ লেখা আছে, জিমেল লেখা আছে আর পিপল লেখা আছে। সো তারপরে এখানে যদি মোর পেয়ে যান, মোরের ভেতর দেখতে পাচ্ছেন সিঙ্ক নাও ক্লিক করা আছে। সো যদি আপনি সিঙ্ক নাও করেন দেখতে পাবেন সবগুলো সিঙ্ক করে টিক দিচ্ছে। এটার মূলত কাজ হচ্ছে যে আপনার জিমেলে, যেই জিমেলটা আপনার আপনার এই ফোনে লগ ইন দিয়ে রাখেন, সেই জিমেলে যদি কোনো সিস্টেম চালু থাকে সেটা কিন্তু আপনি যদি নতুন কোনো ফোন কেনেন সেই ফোনে যখনই আপনি জিমেলটা লগ ইন করবেন তখন কিন্তু সেই তথ্যগুলো সংরক্ষণ থাকবে। সাপোজ মনে করেন আপনি কন্ট্যাক্টে আপনার সেভ নাম্বার যেগুলো আছে সেগুলো কিন্তু আপনি যদি জিমেলটা, যে জিমেল আপনার এই ফোনে লগ ইন করা আছে সেটা যদি আপনি সিঙ্ক অফ করে অন করে রাখেন তারপরে কিন্তু সেই ফোনে কিন্তু অটোমেটিক্যালি আপনার সেটা সেম নাম্বারগুলো সেভ হয়ে যাবে অটোমেটিক্যালি। তারপর ড্রাইভে যদি আপনি গুগল ড্রাইভে অনেক পিকচার ছবি যদি দিয়ে রাখেন, যদি সিঙ্ক অন করে রাখেন, এর ফলে কিন্তু আপনার ওগুলো সংরক্ষণ থাকছে। এটা মূলত সংরক্ষণ করার কাজ এবং জিমেলের সমস্ত জিমেলগুলো সংরক্ষণ থাকবে এবং পিপলসগুলো সংরক্ষণ থাকবে। এটার কাজ মূলত এটা। যদি এছাড়াও তো আপনি এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপের যদি সমস্ত তথ্যগুলো আপনি হোয়াটসঅ্যাপের সমস্ত তথ্যগুলো যদি সংরক্ষণ করতে চান, সমস্ত মেসেজ ছবিগুলো, তাও কিন্তু সিঙ্ক করে রাখতে পারবেন। অথবা যদি আপনি যদি চান ফেসবুকের সমস্ত তথ্যগুলো সংরক্ষণ করে রাখবো, তাও কিন্তু সিঙ্ক নাও এটা ক্লিক করে রাখলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু লেখা অন করা আছে, সবসময় আমি এটা ইউজ করি, আমি চাই যেন সমস্ত তথ্যগুলো সংরক্ষণ থাকুক। আর আপনি যদি মনে করেন যে আপনার তথ্য কোনো তথ্য প্রয়োজন নেই তাহলে আপনি এটা অফ করে দিতে পারেন। সো এটাই মূলত কাজ, এই সিঙ্কের কাজ। সো ভিউয়ার্স, এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে কীভাবে করে আপনার কি জিনিসটা সিঙ্কটা। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবার, দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।